মন্ত্রী বিকাশ দেববর্মা যা বলেছেন সেটা নিন্দনীয়। এছাড়া ককবরক পরীক্ষায় রোমান লিপি সংক্রান্ত ব্যাপারে মুখ্যমন্ত্রী সম্প্রতি একটি ভাষণে যা বলেছেন সেটা আপত্তিকর। রবিবার রাজধানীর চন্দ্রমহলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই প্রতিক্রিয়া জানায় তিপ্রা মথা দল।
আমাদের প্রেস কনফারেন্স বা প্রেস মিট করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকালকে বিজেপি রাজ্যের প্রধান শাসক দল তাদের জনজাতি আহুত জনসভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, রাজ্যের মাননীয় উপজাতি কল্যাণ মন্ত্রী বা জনজাতি উন্নয়ন মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিম্নমানের বক্তব্য ওনারা রেখেছেন। সেই সমস্ত ইস্যুকে নিয়ে এবং ককবরক ভাষা এবং গত পরশুদিন আমাদের দেশের খ্যাতনামা শিল্পী জুবিন নটিয়াল এই অনুষ্ঠানে যে ঘটনাটি হয়েছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, এবং সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের প্রেস কনফারেন্স আহ্বান করার মূল উদ্দেশ্য। প্রথমে ককবরক লিপি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন, সেটা অত্যন্ত আপত্তিকরজনক। ভাষা আমাদের, ভাষাকে ডেভেলপমেন্ট করার জন্য কোন লিপিকে নির্ধারণ করা হবে, সেই ভাষাভাষীদের অধিকার রয়েছে সাংবিধানিকভাবে। আজকে আমরা লক্ষ্য করেছি গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যে ওনার যে আসল মুখোশ বেরিয়ে এসেছে।